দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এখানে একটি গরু ভিডিও কলে দেখানো হচ্ছে, এই যে ভিডিও কলে দেখানো হচ্ছে। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট। প্রতি শুক্রবার এবং সোমবারে বসে।
কুমির দাম কুমিল্লা আল্লাহ থাকলে বাচ্চার পনেরো ষোলো বাজার সময় লাগে না।
কেন কত দাম চাই?
তেরো করে দেন
তেরো হাজার চাই, আমি একশো ভাঙতে বলছি।
গ্যাপ তো অনেক,
হ্যাঁ অনেক গ্যাপ, কিন্তু কোনো বেশি একটা হাইট না ভাই, শুধু ওজন
ওজন
ওজন কম আর কি।
হুম ওজনও তো এগুলো আসবে না।
না এগুলো উঠবে না, এটা এটা তিরিশ হাজার, এটা তিরিশ হাজার পড়ে যাবে, কারণ জাতমান ভালো তো, এই বাচ্চা তিরিশ পড়ে যাবে, তিরিশ হাজার টাকা মন পড়ে যাবে।
হ্যাঁ
একটা কম্বল আছে, কম্বল আছে, কম্বল আছে, হ্যাঁ দেখছেন
হুম
এরকম না বিয়ে
নাভি কম্বল ভালো আছে, দেখেন বিশাল বড় হবে এগুলো। দেখ
কপালত যা আছে আছে।
একশো সাতও দিয়ে পারবে না ভাই।
পঁচানব্বই বলছি ভাই, জান কপালে কি আছে আছে।
পঁচানব্বই। কপালে কি আছে আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই দিবি ভাই, দেখ কিনা দে। এটা আমি নাটোরের জন্য কিনা তো, আর এগুলো নিলাম, এগুলো কুমিল্লার জন্য নিলাম।
কুমিল্লা কটা?
হ্যাঁ কুমিল্লার জন্য। গাভী নিচ্ছি, বকনা নিচ্ছি, এইখানে সার নিচ্ছি, এটা গাভী বকনা নিচ্ছি।
হুম আচ্ছা,
এটা
ষাটটা কত পড়ছে?
এই যে সারটা পড়ছে আপনার একশো দশ, দশ, একশো দশ।
একশো দশ। গাভী
দেখেন পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার।
তারপর এটা
এখানে হচ্ছে আপনার পঁচাশি হাজার সাতশো।
পঁচাশি হাজার সাতশো,
হ্যাঁ পঁচাশি হাজার সাতশো, সাতষট্টি হাজার,
সাতষট্টি হাজার। আর এটা
সাতষট্টি হাজার। আর এই এটা বেশি দাম হয়েছে ভাই, এটা ওজন অনেক আছে তো, এটা হচ্ছে পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ।
কত? এক লাখ পঁচিশ।
আর আর এই এইটা এটা তো বললাম, এটা নাভি কম্বল ভালো আছে, পঁচানব্বই বলছে।
হুম পঁচানব্বই।
এই গরুটা এই গরুটা কিন্তু আমার নাটোরের ভাইয়ের জন্য আর নাটোরের ভাইয়ের জন্য, আর ওগুলো কুমিল্লার জন্য, ওগুলা কুমিল্লার জন্য।
নাটোরে, হ্যাঁ ওগুলা কুমিল্লার জন্য।
এখানে গাভী হচ্ছে আপনার তিনটা।
গাভী দুটা দুটা বকনা আর আপনার একটা ষাট, এখানে পাঁচটা বাচ্চা হলো আর কি।
একটা ষাট। আচ্ছা,
ওটা ভাই এটা টাকা দিচ্ছে আর কি। আর ভাই কি দেশিটা দেশি বড় ভাই দিয়ে দিলে হ্যাঁ
না ভাই, ও আসিয়ে তো পাঁচ হাজার দাম বললো তোমার।
এখানেও দেখছি আরেকটি দেখছেন,
না
বাচ্চাটা ভালো। হ্যাঁ,
একের বাচ্চা, একের একের বাচ্চা, কোয়ালিটি কি? আচ্ছা, এগুলা বাচ্চা দেড়শো বিক্রি করছি, দেড়শো।
দেড়শো।
এখন বাজার নাই, বাজারে যা খায়।
আছে একটু করে চলে আর কি, খারাপ না কিন্তু
হুম, পাগুলো ভালো।
এটা কি দেশি না দেয়া যা
এটা বেচা কিনা বত্রিশ লাগবে ভাই,
না ভাই তাহলে হবে
কত লাগবে?
বত্রিশ
একবারে বত্রিশ।
তাহলে বেঁচে দেবো কথা বললাম না।
আপনি কত কইছেন?
আমি বলছি ভাই বিশ ভাঙতে বলছি,
বিশ ভাঙতে বলছেন।
হবে না ভাই, ওই দামে।
এইটাও দাম বলছি,
হ্যাঁ দেখেন,
এইটাও বিশ ভাঙতে বলছি,
এটাও বিশ ভাঙতে বলছেন।
কিন্তু এটা দাঁতে গেছে।
এটা দুইটা দিচ্ছে,
দুই দিচ্ছে না?
কোনো জায়গায় কোনো ভূত নাই।
বুঝলা?
পাঁচশো করে খাবেন না।
তবে ওই বাচ্চা থেকে এই বাচ্চার মান ভালো,
এই বাচ্চা আছে সোনা গরু, বাচ্চার চাহিদা বেশি।
শোনা গো। আচ্ছা,
গরু কিন্তু ছোট, ওইটা থেকে এটা একটু ছোট, এটা ছোট আছে, কিন্তু গরু এটার মান বেশি ভাই, এটা গরু মান বেশি।
হ্যাঁ, মান বেশি।
আর এটা গরু ওজনও আছে। দেখেন এই গরুটা যে আছে এটা চার মণ প্লাস আছে।
হুম,
দেখেন গরুটা ওজন সিধা দেখছেন গরু সব দিক দিয়ে আছে, কোয়ালিটি ভালো আছে। এই গরুটা যে আছে এই গরুটা যে আছে, এই গরুটা হাইট বড়, লম্বা আছে, চুষটা ভালো আছে।
লম্বা আছে, চ্যাপটাও আছে,
এটা সাইওয়াল, আর ও হচ্ছে সাইওয়াল পাকড়া, কিন্তু এর থেকে এটা একটু হাইট বেশি আছে, কিন্তু ও একটু মানে ভালো, ইয়াও মানে ভালো, কিন্তু এর থেকে ওর মানটা বেশি বেশি আর এই এই গরুটা চার মন প্লাস, চার মন প্লাস।
হুম, পাকড়া, মানটা বেশি ভালো।
গরুর গেট আপ আছে ভাই, চুষটা আছে, সুন্দর আছে। যা শুনিয়ে যা শুনিয়ে লালটা ওইটারও দাম বলছি।
হাই গেটা বেরোবে, ওর থেকে আর গেটা হয় না। আরাম ভাই, কি গাই দেওয়া লাগাই দিচ্ছি গরুর কম্বল দেখেন,
হুম,
আমি কম্বলটা দেখেন,
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, বাজারে আছে ভাই, এই যে এটা দেখতেছি
আমি কম্বল দেখছে কি কি গরু এটা?
একটু।
হাঁটান
হ্যাঁ ভাই, না না গরু কোয়ালিটি ভালো আছে ভাই।
কোয়ালিটি, এর থেকে কোয়ালিটি আর হয় না।
না না ঠিক আছে, গরু একটু হাইটে কম আছে,
রাতেরই তো হঠাৎ বাচ্চা।
কোয়ালিটি ভালো, কোয়ালিটিটা ভালো ঠিক আছে, কিন্তু ওই দিনের কোয়ালিটি একটু আমার ভালো লাগছিল তো।
ওই।
এখন
চলে যাও একবারে, একবারে পাঠা দাও।
পাঠায় দাও, চলে যাও না, এই পাঠায় দাও, চলে যাও, চলে যাও, পাঠায় দাও।
হ্যাঁ চলে যাও, হ্যাঁ পাঠা দাও, ওই ভাই চলে যাও, রাম ভাই বাচ্চা চলে যাও।
একবার দাম বলছি,
কত?
এগুলো আড়াইশো ভাঙতে বলছি।
আড়াইশো ভাঙতে বলছেন?
হ্যাঁ
গরু দেখি গরু গরু পাঁচটা গরু ধরা বাজার ভালো তাহলে চল্লিশ চল্লিশ আশি বেজে গরু সময় নেই। কি রে গরু, বাপ রে বাপ, টাকায় ভরা দেবে হে ফ্লাগ হে। একটা মিনিট খালি মুই আলাপ তুমি যাচ্ছ তো, মুই কথা দিলে মিস করো না।
বড় লাগে দাতা করতো ছোট হয়ে যাচ্ছে এটা
কত কইছেন এগুলো?
ভাই, আড়াইশো ভাঙতে বলছে।
আড়াইশো ভাঙতে কইছেন, ভাঙায় না?
না ভাঙে না, ওই ওই বাচ্চাটা ভালো আর কি, এটা ক্রস, ওটা যে ইয়া আর কি একটু ইয়ার করছে আর কি, ব্ল্যাক বিট নাকি।
হুম, হ্যাঁ, আড়াইশো ভাঙাইতে। আর এই দুটা শেষ পর্যন্ত কত কইছেন?
ওই দুটো শেষে বলছে চল্লিশ ভাঙতে বলছে,
চল্লিশ ভাঙতে কইছে,
সাঁইত্রিশ বলছে।
সাঁইত্রিশ। তো কটা হয়েছে গরু এখন পর্যন্ত ওনার?
এখন পর্যন্ত যে খালি কুমিল্লার একবার, কুমিল্লার একবার হইলো ছয়টা হইলো, আর এখন দরদাম চলতেছে ওনার দুইটা, ওই দুইটা হইলে শেষ।
কুমিল্লার তো। হ্যাঁ হ্যাঁ
তারপর ভাইয়ার জন্য যদি এগুলা হয় তো ভাগ্যে যদি মিলে তাহলে হবে।
হ্যাঁ, না না নাই নসিব
এগুলা সব তো নসিব ভাই, এই কার ভাগ্যে যাবে বলা যাবে না, কিন্তু দরদাম সবাই করবে।
না করবে,
কিন্তু দেখি যদি আমাদের ভাগ্যে থাকে, রিজিকে থাকে, তাহলে আমাদের ঘরে যাবে। আমি হয়তো আমার ঘর থেকে আর ভাইয়ের ঘরে পাঠাবো, ঠিক আছে।
পাঠা দেন। নাম্বারটা বলেন।
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রফিকুল ভাই কুমিল্লা এবং নাটোরের, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।